হ্যাঁ, কথায় আছে মাছে ভাতে বাঙালি। বাঙালির প্রধান খাদ্য হচ্ছে ভাত, আর ভাত হয় চাল থেকে, সে চাল হয় ধান থেকে। সে ধান আমাদের কৃষিপ্রধান দেশ বাংলাদেশের প্রধান শস্য। আমাদের দেশের কৃষকরা কিভাবে ধান সংগ্রহ করেন, ধান থেকে চাল করেন, তা দেখার জন্য আমি এবং আমার ক্যামেরাম্যান নিয়ে বেরিয়ে পড়েছিলাম প্রত্যন্ত গফরগাঁও উপজেলার গ্রাম অঞ্চলে। সেখানে আমরা কিছু ভিডিও ধারণ করেছি, তা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা দেখতে পেলাম কিছু কৃষকের ছেলেমেয়েরা মহা আনন্দে ধান খেতের দিকে যাচ্ছে। তাদের পিছনে পিছনে আমরাও গেলাম, গিয়ে দেখলাম কৃষকের কি সুন্দর সোনার ফসল ধান। সে ধান কেটে মাথায় করে নিয়ে আসছেন এবং অনেক কৃষক আবার পরম যত্নে সে ধানগুলোকে কাটছেন। কৃষকের ধান কাটার সে দৃশ্যগুলো আসলেই খুব মনোরম, দেখার মতো, দেখলে মন জুড়িয়ে যায়। ধান কাটার পর মাথায় করে নিয়ে আসছেন এক নির্দিষ্ট স্থানে। সেখানে ধান থেকে খড় আলাদা করা হচ্ছে, ধান আলাদা করা হচ্ছে। খড়গুলো যাতে বৃষ্টির পানিতে নষ্ট না হয়, কৃষক শুকানোর পর সেগুলো স্তূপ স্তূপাকার করে রাখছেন যাতে বৃষ্টিতে খড় নষ্ট না হয়। কিছু ধান খড়ের ভিতরে থাকায় কৃষক সেই প্রাকৃতিক বাতাসের সাহায্যে ধানগুলাকে এবং খড়গুলাকে আলাদা আলাদা করতেছে। খড়গুলা শুকিয়ে স্তূপাকার করে রাখা হবে যাতে বৃষ্টিতে না ভেজে, কারণ বৃষ্টি আসবে বৈশাখ মাস, এটাই স্বাভাবিক। অন্যদিকে দেখলাম ধান শুকানো হচ্ছে চাল করার জন্য, আবার বাজারে বিক্রি করার জন্য ব্যবস্থা করা হচ্ছে। ধান শুকানোর পর ধান বাজারে নিয়ে যাচ্ছে, আবার অন্য কৃষক সেই ধান নিজের খাদ্যর জন্য চাল করে নিয়ে আসছেন।
সে ধান থেকে চাল আলাদা করা হবে এবং ধানের খোসা বা কুড়া ওটা আলাদা করা হবে। চাল নিজের জন্য নেওয়া হবে ঘরে, আর খোসা বা কুড়া এটা গৃহপালিত পশুর বা হাঁস মুরগি তাদেরকে খাওয়ানোর জন্য প্রস্তুত করা হবে। তারপর দেখতে পেলাম মিলের ছোট্ট এক মালিক এসে ধান ভাঙার খবর নিচ্ছেন, কারণ তার এই মিলটা হচ্ছে এই ছোট্ট বাচ্চার দাদার মিল। দাদার অনুপস্থিতিতে সে তার তদারকি করছে। হঠাৎ করে কারেন্ট চলে গেছে, যার ফলে মিল বন্ধ হয়ে গেছে এবং মিলের ড্রাইভার সেই মিলটাকে আবার প্রস্তুত রেখেছেন। হঠাৎ করে দেখা গেল আকাশে মেঘ। কৃষক বুঝে গেলেন যে কোনো সময় আসবে বৃষ্টি, আর বৃষ্টিতে যাতে তার ধান না ভিজে না নষ্ট হয় তার জন্য সে ব্যস্ত কিভাবে বৃষ্টি থেকে ধানকে রক্ষা করবেন। তারপরে শুরু হয়ে গেল অঝোর ধারায় বৃষ্টি। বৈশাখ মাস, আর বৃষ্টি হবে না এ তো হতেই পারে না। এই যেন প্রকৃতির আরেক অনন্য রূপ। এই রূপ নিজের চোখে না দেখলে বিশ্বাস করার মতো নয়। সুন্দর এক নতুন প্রাকৃতিক দৃশ্য। সকালে রোদ, বিকালে বৃষ্টি, এই হলো আমাদের বাংলাদেশ। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে এবং পরবর্তীতে আরও ভিডিও যাতে করতে পারে তার জন্য আমাদেরকে উৎসাহিত করবেন। তাহলে বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম।